নম্বর দাবি স্বতন্ত্র পরিদপ্তর গঠন। স্বতন্ত্র পরিদপ্তর গঠন আমাদের মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের জন্য অতীব জরুরি। এবং দুই নম্বর দাবি, ডিপ্লোমাধারীদের অন্যান্য বাংলাদেশের অন্যান্য সকল diploma, nursing diploma, engineering diploma এবং কৃষি ডিপ্লোমা, মৎস্য ডিপ্লোমা, সমস্ত ডিপ্লোমাকে দশম গ্রেড প্রদান করা হয়েছে। শুধু আমরা ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্ট যারা ডিপ্লোমাধারী, আমরাও চার বছর ডিপ্লোমাধারী, আমরা এখন পর্যন্ত দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা পাইনি। অথচ আপনারা জেনে অবাক হবেন, আমাদের এই ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্ট সপ্তম গ্রেডের চাকরি করতেছে। কি অবাক করা ঘটনা যে সপ্তম গ্রেডের একজন কর্ম কর্মচারী চাকরি করতেছে, সে পদমর্যাদা পাচ্ছে এগারো এগারো গ্রেডের। এটা খুবই অন্যায় এবং খুবই বৈষম্য। আমি এই সরকারকে বলবো, এই বৈষম্য অনতিবিলম্বে নিরসন করা হোক। আমাদের তিন নম্বর দাবি, গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদের নবম গ্রেডে প্রদান করা এবং স্ট্যান্ডার্ড সেট আপ নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত করতে হবে। চার নম্বর দাবি, ঢাকা আইএসটিকে আমাদের সর্বপ্রথম যে আইএসটির মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু হয়েছিল, সে ঢাকা আইএসটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করে আমাদের সমস্ত কোর্সকে বিএসসি, এমএসসি কোর্স চালু করে আমাদের যে শিক্ষার প্রতিবন্ধকতা আছে সেটা নিরসন করার জন্য এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং পাঁচ নম্বর দাবি, মেডিকেল টেকনোলজি কাউন্সিল এবং ডিপ্লোমা মেডিকেল এডুকেশন বোর্ড গঠন। আপনারা জানেন, আমরা ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্ট যারা পড়াশোনা করি, আমাদের জন্য কোনো বোর্ড নেই। আমাদের সার্টিফিকেট করে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি এবং ফার্মেসি কাউন্সিল। আমরা চাই সবাই একই জায়গায় থেকে সার্টিফিকেট প্রাপ্ত হব এবং সেই লক্ষ্যে আমাদের মেডিকেল এডুকেশন বোর্ড গঠন করা অত্যন্ত জরুরি। আমাদের ছয় দফা দাবি, বি ফার্ম কোর্স চালু সহ যেই সমস্ত কোর্সে আমাদের উচ্চতর কোনো ডিগ্রি নেওয়ার সুযোগ নেই, সেই সমস্ত কোর্সে, সেই সমস্ত ডিপার্টমেন্টে উচ্চতর কোর্স চালু করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।